আপু, আজকে নাকি জার্মানি ফার্নিচার bedroom packege নিয়ে হাজির হলেন।
একদম জার্মানি বেডরুম সেট নিয়ে আসছি আমরা হৃদয় লেকার ফার্নিচারে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। কি কি থাকছে আপু?
এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
কালারও অনেক সুন্দর।
হ্যাঁ, সাথে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে এবং গিফটও থাকবে কিন্তু।
আচ্ছা, আমরা সর্বপ্রথম দেখি কি কি আছে এটার মধ্যে।
আচ্ছা, আমরা গিফটগুলো আগে একটু বলি। গিফট পাবেন হচ্ছে একটা ম্যাট্রেস, বিছানার চাদর, দুই দুইটা বালিশ, বালিশের কভার একদম ফ্রি থাকবে, সাথে হোম ডেলিভারি একদমই ফ্রি। এবং আপনারা যেটা বলতেছিলাম প্রথম থেকে, নতুন বছর উপলক্ষে আপনারা একটা ডিসকাউন্ট পাবেন, সেটা কিন্তু আমরা ভিডিও শেষে বলে দিব।
আচ্ছা,
তো bedroom প্যাকেজে কি কি আছে বলে দিচ্ছি। থাকবে 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের খাট, খাটের একটা সাইড বক্স থাকবে 2 ড্রয়ারে করা, 3 পার্টের একটা ওয়াল শোকেস আছে, এখানে 3 পার্টের একটা আলমারি, আর থাকবে কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং।
ফুল বক্সের খাট থাকবে, সাইড বক্স থাকবে। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং
জি, আমাদের এক প্রবাসী ভাই এই bedroom প্যাকেজটা অর্ডার করছে।
প্রবাসী ভাই অর্ডার করেছেন, খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom packege.
জি জি, এই যে এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, প্রবাসী এক ভাই আমাদের এই ভিডিওটা দেখে হচ্ছে আমাদের এগুলো অর্ডার করছে।
আমরা যদি একটু দেখাই দিই।
দেখেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, উনি খুবই আগ্রহ নিয়ে আমাদের এটা অর্ডার করছে। আপনারা যখন মানে পারচেস করব আপনারা দেখবেন, আমরা ওনাদের থেকে রিভিউ নিব, সমস্যা নেই, আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের ফুল bedroom packege. এখানে কিন্তু আমরা বললাম যে আমরা অফার দিব, ডিসকাউন্ট দিব এবং গিফটও দিব।
আচ্ছা,
গিফটগুলো আবার বলে দেই, কিন্তু ম্যাট্রেস পাবেন, একটা বিছানার চাদর, দুই দুইটা বালিশ এবং বালিশের কভার কিন্তু একদম ফ্রি থাকবে।
2025 সালের নতুন একটি ফার্নিচার bedroom packege,
একদম নতুন মডেল, কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন নেভি ব্লু কালারের মধ্যে করা। আবার আপনারা কিন্তু যদি কাস্টমাররা পছন্দ করে কালার দেয়, আমরা কিন্তু সেটা কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে?
যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন বলেন, যে কোনো কালার বলেন, আপনারা চাইলে এই উডের কালার চেঞ্জ করতে পারবেন, এই ভেলভেটের কালার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এক টাকাও আমাদের এক্সট্রা খরচ হবে না, সেম দাম থাকবে। তো এই হচ্ছে ফুল bedroom package.
আচ্ছা আচ্ছা,
আমি একটু ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, কালারের জন্য 15 বছর গ্যারান্টি থাকবে এবং 25 বছর গ্যারান্টি থাকবে হচ্ছে গুণ পোকার জন্য, একদম লিখিত আমাদের ক্যাশ মেমোতে।
গুণ পোকার জন্য। আচ্ছা,
এটা হচ্ছে খাট, ফুল বক্সে করা, same design, head side leg side same design আছে। আর এখানে খাটের একটা সাইড বক্স, যেটা হচ্ছে দুইটা ড্রয়ারে করা, লক সিস্টেম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে লকটা খুলে ফেললো, সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে করে দিয়েছেন।
এটা হচ্ছে ড্রয়ার, হ্যাঁ ড্রয়ারগুলো থাকবে এরকম একদম গোল্ডেন পলিশ করা।
আপনারা যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
জি, আর এটা হচ্ছে 3 পার্টের একটা ওয়াল শোকেস, এটাও আমি আপনাদেরকে একটু দেখাই, ভিতরে এবং বাইরে দেখেন সেম ফিনিশিং করা আছে এবং পিছনে থাকবে গর্জনের ফ্লাই।
গর্জনে ফ্লাই থাকবে।
জি, গর্জনের ফ্লাই থাকবে। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার করা আছে। এই হচ্ছে আপনাদের 25 বছরের গ্যারান্টি থাকবে একদম লিখিত, কালারের জন্য 15 বছরের গ্যারান্টি থাকবে।
আপনারা গুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপু? আর কালারের জন্য?
আর এটা হ্যাঁ, ভ্যানিটি হচ্ছে খুব সুন্দরভাবে দেখেন স্পটলাইট করা আছে খুব সুন্দরভাবে, সাজার সময় এটা যদি আমরা জ্বালাই খুব ভালো দেখাবে আর খুব ইজিলি সাজাও যাবে।
আচ্ছা, খুবই সুন্দর একটি বেনিটি দেখতে পাচ্ছি আমরা,
আর এখানে হচ্ছে আপনাদের 9টা ড্রয়ার থাকবে, দেখেন ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা, এবং হ্যাঁ এখানে হচ্ছে একটা টুলও থাকবে।
ডায়মন্ড বসার জন্য টুল দেওয়া হয়েছে।
জি, ভিতরে হ্যাঁ সব কিছু দেখতে পারবেন।
আর আপনি ভিতরে কি রেখেছেন আপনারা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। কত সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন।
এ হচ্ছে ভ্যানিটিটা থাকবে।
আচ্ছা,
আর 3 পার্টের আলমারি, এখানেও কিন্তু স্পটলাইট করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কার্নিশে।
মানে আপনি ভিতরে কি রেখেছেন, আপনি যখন লকটা খুলবেন তখন দেখতে পারবেন, আপনার কাপড় চোপড় যাই আছে সবকিছু দেখতে পারবেন খুব সুন্দরভাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরের মানে কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
সেলফ সিস্টেম করা আছে।
আর দুই পাশে সেম ডিজাইন থাকবে, আর মিডল পার্টটা থাকবে এরকম একটা সিকিউর ডয়ার আছে এবং কোট হ্যাঙ্গার করা আছে।
আচ্ছা,
আর পিছনে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে, এটা কিন্তু অটোমেটিক্যালি লেগে যাবে, ম্যাগনেট করা আছে।
টু পার্ট কি করা যাবে এটা, নাকি টু পার্ট করা আছে?
যে এটাকে টু পার্ট করা যাবে, এটা টু পার্ট করা যাবে, কারণ ক্যারিয়ারের সুবিধার্থে আমরা এটাকে টু পার্টে রেখেছি।
আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
আমরা 64টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি একদম ফ্রি।
আচ্ছা, প্রাইস কত রাখছেন আজকের ভিডিও থেকে?
আচ্ছা, এই ফুল bedroom প্যাকেজটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 85,000 টাকা। যদি কেউ এক্সট্রা ওয়ারড্রপ নিতে চান সেক্ষেত্রে 15,000 টাকা অ্যাড হবে, তার মানে হচ্ছে মাত্র 1 লক্ষ টাকায় এই ফুল bedroom প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
মানে শুধুমাত্র খাট, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট,
সাইড বক্স, ওয়াল শোকেস থাকবে, আলমারি এবং ভ্যানিটি।
আলমারি,
এটার প্রাইস থাকবে 85,000 টাকা, 85,000 টাকা।
অনলি 85। আর ওয়ার্ড্রপ নিলে
আর ওয়ারড্রপ সেম ডিজাইনে করে নিতে চাইলে মাত্র 1 লক্ষ টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম।
একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি আজকে।
তো দর্শক, আপনারা যারা কম বাজেটের ভিতরে সেরা ফার্নিচার নিতে চাচ্ছেন 1 লাখের ভিতরে, তারা কিন্তু এই ফার্নিচার প্যাকেজটি পছন্দ করতে পারেন। খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom packege, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশনও করা আছে। আর যারা যারা অর্ডার করবেন অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন।
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের শোরুমে বসতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী, শনিআখরা, 24 ফুট, জিয়া সরণি।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো আর ভিডিওটি বড় করবো না। যারা যারা ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে অবশ্যই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে এবং সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে কনফার্ম করতে পারবেন অর্ডারটি। ভাইরা কিন্তু সরাসরি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
পৌঁছে দিতে পারবো সম্পূর্ণ ফ্রি, একদম।
তো দর্শক, আজকের মতো ভিডিও নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।